একটা নারীর জীবনে সে যদি ধরে নেয় যে কোনো পুরুষের প্রয়োজন নাই, তো মনে করেন তার পুরুষের প্রয়োজন জীবনে হবে না।
হ্যাঁ,
তার উপর নিচের রূপটা আজও পর্যন্ত আমি ধরতে পারিনি, তার মনে কি চায় সেটাই আমি বুঝতে পারিনি। তাহলে তুমি তো দুই দিনের বাচ্চা। হ্যাঁ বলবো, দেখবো, কথাবার্তা বলবো, মতলব কথা বলে দেখবো,
দেখবেন। চাচ্ছিলেন যে আপনার জীবনের কষ্টগুলো সবার কাছে শেয়ার করতে, কিন্তু আপনার চেহারা দেখাইতে না।
শেয়ার করতে, চেহারা দেখাইতে না।
হুম, যে চেহারা দেখে কেউ আমারে মানে ই বিয়ে করতে চাক বা ভালোবাসতে চাক, এগুলোর দরকার নাই।
হ্যাঁ, এগুলো আমার দরকার নেই,
আপনি চাচ্ছিলেন আপনার দুঃখ কষ্টগুলো সবার কাছে শেয়ার করতে।
শেয়ার করতে সমাজে। জি
আচ্ছা, এই যে তো শেয়ার হয়ে গেল, হ্যাঁ, এই যে আপনার যে ভালোবাসার মানুষ ছিল বা হাজবেন্ড, সে তো এগুলো দেখতেছে,
হ্যাঁ। হুম হুম।
এখন তার কাছে আপনার কি বলার আছে যদি বলতেন? সে যখন দেখবে ভিডিওগুলো।
যদি সে দেখে কিংবা সে দেখতেছে, তার উদ্দেশ্যে একটাই বলবো যে সে ভুলে যেতে পারে, কিন্তু আমি তাকে এখনও ভুলিনি।
হুম হুম হুম
আমি আমার প্রত্যেকটা দোয়ায় তার ভালো কামনা করি, আল্লাহ তাকে হিদায়াত দান করুক, ইমানের পথে নিয়ে আসুক, আমি এই কামনাটাই করি। সে যদি কোনোদিন ফিরে আসতেও চায়,
হুম
সে আইসেও কোনো লাভ হবে না, কেন আমি তাকে আর গ্রহণ করব না। কেন সে আমার জীবনে যতটা কষ্ট, যতটা যন্ত্রণা দিছে, আমি চাই না সে যন্ত্রণা, সেই কষ্টগুলো ফিরে দোবারা নিতে,
মানে এই মেসেজটাই আপনি তারে দিতে চান যে কোনো লাভ নাই আমার জীবনে এসে।
তাকে দিতে চাই। হ্যাঁ
তাইলে এই জীবনটা কি একা একাই একা একাই চলবে?
হ্যাঁ, আমি চাই একা চলাতে।
গাড়ি তো একলা একলা চলে না আপা,
কে বলছে?
গাড়ি তো একা একা চালান যায় না।
কে বলছে আপনাকে?
কিভাবে চলে? পানি দিলে তো আর গাড়ি চলে না, তাই না?
একটা কথা বলি, একটা নারীর জীবনে সে যদি ধরে নেয় যে কোনো পুরুষের প্রয়োজন নাই, তো মনে করেন তার পুরুষের প্রয়োজন জীবনে হবে না।
হ্যাঁ হ্যাঁ
কারণ একটা পুরুষ পারে না
হুম
ধরে রাখতে, কিন্তু একটা নারী ইচ্ছা করলে পারে।
হুম নারীরা পারে, এত পারে,
হ্যাঁ, সেই ক্ষমতাটা আল্লাহ তাআলা নারীকে দিয়ে দিয়েছেন।
মানে এত ধৈর্য কিভাবে আপনাদের? আমরা তো ছেলেরা পারতেছি না। হ্যাঁ, ওই যে আমার ওস্তাদ, ওস্তাদ দেখেন এই যে পারতেছে না বইলা মোবাইলে এই যে ই করতেছে, ভিডিও নিয়ে ব্যস্ত আছে।
শুনেন একটা,
হ্যাঁ, তো মনে করেন যে এ গেছে, ওনার গাড়ির টাঙ্কি খালি করতে বাইরে যাবে। হ্যাঁ, কিন্তু আপনি কিভাবে এত ধৈর্য ধরে এই যে আজকে পাঁচ বছর একা একা আছেন?
হ্যাঁ শুনেন একটা কথা বলি, আমরা নারীরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে যদি কান্নাকাটি করে
হুম হুম
সাদা দিলে সাদা মনে যদি আল্লাহর কাছে সবসময় যদি আল্লাহর গুণগান গাইতে থাকি, আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকি, আল্লাহর কাছে নিজের আকৃষ্টটা যে আকৃষ্ট জন নিশা, ওই জিনিসটা যদি আল্লাহর কাছে তুলে ধরে বলি, আল্লাহ আমি যে ভেবে আছে আমাকে এভাবে সারা জীবন রাখো, কোনো পুরুষ কোনো আউট কোনো কিছু যেন আমার দিমাগ, আমার ব্রেনটে আমার এসে যেন না আসে, আমি যেন সারা জীবন এভাবে কাটাই দিতে পারি।
হুম হুম হুম
আর তোমার মর্জিতে তুমি যদি কারোকে আমার জীবনে পাঠাও কিংবা দাও, তাহলে তুমি সেরকম দেখেই দিও যেন সে আমাকে দুবারা কষ্ট না দিতে পারে।
হুম। কে কিরকম চান? ওই যে দেখেন তো আমার ওই যে বড় ভাই চশমা পরা, হ্যাঁ, সাদা সিধা একটা মানুষ, দেখছেন চুপচাপ বসে আছে। আপনার কষ্ট দেখে উনি কিন্তু কাঁদতেছে, আফসোস করতেছে মনে মনে। এরকম ছেলে হলে কি চলে?
একটা কথা কি জানেন, আমাকে এক আন্টি একটা কথা বলছে, আমি ওনাকে বলছি আন্টি আচ্ছা একটা প্রশ্ন করে আপনাকে, এই যে পুরুষ জাতটা আসলে এদের মনের ভিতরে কি, এরা কি চায়?
হ্যাঁ। হুম। হুম।
তখন ওই আন্টি আমাকে বলছে যে মা, আমি গত পঞ্চাশ বছর তার সাথে, চল্লিশ বছর তার সাথে সংসার করি, তার উপর নিচের রূপটা আজও পর্যন্ত আমি ধরতে পারিনি, তার মনে কি চায় সেটাই আমি বুঝতে পারি না, তাহলে তুমি তো দুই দিনের বাচ্চা, তুমি কীভাবে বুঝবা যে তার মনে কি চায় পুরুষ মানুষের?
হুম। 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 পুরুষ মানুষের মনে কি চায়? চায় টাঙ্কিতে তেল ভইরা গাড়িটা চালাইতে, এই তো চায়, আর কি চায়? যদি একটা মোটরসাইকেল থাকে সেটা তো চালাইতে হবে, তাই না?
হ্যাঁ,
তাই সে যদি নাই চালাইতে পারে তাহলে ওরকম গাড়ি রেখে লাভ কি?
কেন কি যেমনটা মনে করেন একটা ছেলে
হুম।
তার ভিতরে কি আছে না আছে এটা জীবনে বোঝা যায় না, কিন্তু একটা নারীর ভিতরে কি আছে ওটা একটা পুরুষ দুই মিনিটও লাগে না তার মনের ইয়াগুলা বের করতে
হুম। মনের ভাবনা চিন্তা বের করতে।
বের করতে।
আচ্ছা, আমরা কি পারছি আপনার মনের কথাগুলো বের করতে?
যদি নাই পারতেন তাহলে আমার যে লাইফের হিস্টোরিগুলো এগুলো আপনার তুলে ধরতে পারতেন না।
হ্যাঁ। হ্যাঁ। মানে এতক্ষণ শেয়ার করতেন না, তাই?
হ্যাঁ, সে শক্ত সে মনের মানুষ মনটাই হতো নারীদের, যেরকম নারীদের মন সবসময় মোমের মতন হয়, হ্যাঁ
মোম। আর ছেলেদের মন কি আগুন?
পাথরের মতন থাকে। কেন ওরা চেষ্টা করলে ওরা কান্না করে না, চেষ্টা করলে মনের দুঃখ শেয়ার করে না কারোর কাছে।
ছেলেরা মানে এত শক্ত
হ্যাঁ, এত ধৈর্য।
না? আমার ওই যে বড় ভাই আছে চশমালা, অনেক কিন্তু ওনার কিন্তু ধৈর্য নাই। হ্যাঁ, উনি কিন্তু এই যে আসলে আগে বলে কি হবে, মানে হ্যাঁ আগে হবে তারপরে যা হয় হবে, মানে এই টাইপের ওস্তাদ। হ্যাঁ, তাই আচ্ছা আপু বলেন তো, এই আমার ওস্তাদ থেকে ভালো লাগে কিনা আপনার? একটু দেখেন, একটু তাকাই দেখেন ওনার দিকে। ওই দেখেন ওই যে একা একা নিরিবিলি আসতেছে। হ্যাঁ, আর আমার ইশারা দিতেছে, বলতেছে যে না দরকার নাই ভাই, আমি আর রিস্ক নিতে চাই না।
<laughs>
তা দেখেন তো এই টাইপের ছেলে হলে চলে কিনা?
আমার আমি আপাতত ভাবতাছিও না, আর আপাতত দেখতেও চাই না।
দেখতে চান না?
না,
তাহলে কি মানে এই গাড়ি এভাবে ফেলাই রাখবেন? এই গাড়ি চালানোর জন্য কোনো ড্রাইভার খুঁজবেন না?
আমার খোঁজা লাগবে না। যখন উপর আল্লাহ আমার জীবনে আমার লাইফে যাকে আমার কপালে লিখে রাখবে, আমি মনে করি উপর আল্লাহ যখন আমার কপালে যেটা লিখে রাখবে, যেটা আমার কপালে আসবে, সেটাই আমার জীবনে হবে।
না আপু, আসলে আপনি একটু ট্রাই করে দেখতে পারেন। ড্রাইভার কিন্তু ভালো আছে, উনি কিন্তু ভালো মানে চাকরি করছে আগে গাড়ি চালানো, বুঝছেন? আপনার গাড়িটা যদি ওনারা চালাইতে দিতেন, মানে দুই একদিন দেখতেন, পারে কিন্তু।
মানে লাইসেন্স আছে তো?
আমি চাই না সেটা।
চান না?
না।
মানে আপনার গাড়ি গাড়ির ড্রাইভার করে বানাবেন না, তাইলে কিভাবে ফেলাই রাখবেন?
না। হ্যাঁ।
আচ্ছা, আমার আমাদের দর্শকরা আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে? আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, কথা বলতে চায়, কোনো মাধ্যম আছে আপনার?
আ জি।
আপনার কোনো ইটি আছে নাকি?
আ আমি চাই না কোনো গিরাও কোনো কাস্টমারের সাথে কথা বলতে। আগার কারোর প্রয়োজন বলতে কারোর যদি আমার এই রেকর্ডিং লাইভ ভালো লেগে থাকে কিংবা পরবর্তীতে লাইভটা শুনতে চাই কিংবা নতুন করে আবার কোনো হিস্টোরি চাই, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করলে আমি আসতে পারবো কিংবা আমি লাইভটা করতে পারবো।
হুম, মানে আপনি ভিডিওগুলো করতে পারবেন, কিন্তু অনেকে আছে যারা আপনার মতো একজন মানুষ চায়, জীবনসঙ্গী করতে চায়, তারা কি করবে?
হ্যাঁ।
কিভাবে করবে আপনার জীবনসঙ্গী?
উম
আপনারে কোথায় গেলে পাওয়া যাবে? নাকি আপনি আপনার ঠিকানা দিতে চান না?
আমি আপাতত এটা নিয়ে ভাবতে চাই না, এটা নিয়ে কিছু বলতেও চাই না, আর আমি এটা দিতেও চাই না।
হুম,
আর কারোর প্রয়োজন হলে সে আপনাকে কল করবে, কারোর প্রয়োজন হলে আপনার কাছে চাইবে।
আমার কাছে চাইলে কি আমি আপনার নাম্বারটা দিব?
আপনি দিবেন কেন? আপনি
হুম, যদি ভালো ছেলে হয়।
হ্যাঁ, আপনি কথা বলবেন, আমাকে জানাবেন।
হুম হুম
আমার যদি মন সম্মত দেয়, আমার মনে যদি বলে যে ঠিক আছে, তখন আপনাকে যখন বলবো তখন আপনি দিয়ে দিন।
হুম, তখন নাম্বার দিব।
হ্যাঁ।
আর দিলে কি ঢুকবে?
হ্যাঁ।
মানে ঢুকাইলে ঢুকবে?
জি।
মানে কল দিলে সে যদি কল দেয় আপনার, হ্যাঁ, লাইনে পায়, তাহলে কি মানে কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ। হ্যাঁ, বলবো, দেখবো, কথাবার্তা বলবো, মতলব কথা বলে দেখবো।
দেখবেন, কথা বলে দেখবেন।
হ্যাঁ।
কথার আগে তো দেখাবে না, কথা বললেই তো সে সব দেখাবে, তাই না?
উম <chuckles>
আপনি তারা দেখবেন, সে আপনারা দেখবে, হ্যাঁ, দেখা দেখি।
হ্যাঁ, মানে আমি তাকে কথা আগে প্রথম কথা বলবো তার সাথে। কথা বলে কিছুদিন তার সাথে যাচাই করব।
হ্যাঁ হ্যাঁ,
করার পরে দেখব যে না, ছেলেটা আসলে অনেক ভদ্র, অনেক ভালো।
হুম
সে আসলে আমার আ জীবন পার্টনার বানতে পা হইতে পারবে।
হুম।
আম সেক্ষেত্রে আমি তখন চিন্তা ভাবনা করে তাকে আমি বলবো, ঠিক আছে আপনি আমার সাথে দেখা করেন। আমি আপনার সাথে দেখা করার জন্য এখন রাজি আছি।
তারেক ভাই।